আজকের মুভিটি খুবই ইন্টারেস্টিং, যেখানে একটি রহস্যময় দ্বীপ দেখানো হয়েছে। সেখানে গিয়ে ডিল নামের একটি ব্যক্তি আটকে যায়। লোকটি জানার চেষ্টা করে সে এখানে কিভাবে এসেছে আর কেন এসেছে, কারণ এখান থেকে বের হওয়ার কোনো রাস্তাই ছিল না। ঘটনাটি জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরুতেই আমরা ডিলকে দেখতে পাই, সে হচ্ছে এই সিনেমার মূল চরিত্র। ডিলের কাছে একটি নৌকা আছে আর সে মাছ ধরতে খুবই পছন্দ করে। ডিল প্লাইমাউথ নামের একটি দ্বীপে বসবাস করে। টাকা ইনকাম করার জন্য সে বিভিন্ন লোককে মাছ ধরার জন্য তার নৌকায় নিয়ে যায়। ডিল তাদের জন্য বড়শি সেট আপ করে আর লোকগুলো নিজে নিজেই মাছ ধরে। এই কাজ করে ডিল খুবই আনন্দ পেত, এর সাথে কিছু ইনকামও হতো। আজকেও ডিল এবং তার সঙ্গী টাকার বিনিময়ে কিছু লোকজনকে নিয়ে এসেছে, কিন্তু আজকে যখন বড়শিতে মাছ বাঁধে তখন ডিল তাদেরকে বড়শি দিতে নিষেধ করে দেয়। আসলে ডিল অনেকদিন যাবত একটি স্পেশাল মাছকে ধরার চেষ্টা করছিল, মনে হচ্ছিল আজকে সে মাছটাকে ধরে ফেলবে। বড়শি না দেওয়ায় লোকগুলো ডিলের ওপর অনেক রেগে যায়। তখন ডিল তাদেরকে চাকু দেখিয়ে চুপ করানোর চেষ্টা করে। অনেকটা সময় চেষ্টা করার পরেও সেই টুনা মাছটি ডিল ধরতে পারে না। এখন ডিলের সেই লোকগুলোকে টাকা ফেরত দিতে হবে। ডিলের জন্য এটা কোনো ব্যাপারই ছিল না, কিন্তু ডিউক এই টাকা দিয়ে তার নাতির কলেজের ফিস দেবে। এই অবস্থা দেখে ডিউক খুবই মন খারাপ করে। তখন ডিল ওয়াদা করে সে তাকে সমস্ত টাকা দিয়ে দেবে। এরপর সে তার বান্ধবী ডায়ানার সাথে দেখা করতে যায়। তখন ডিল ডায়ানার ছেলের সম্পর্কে জিজ্ঞাসা করে। সেও মাছ ধরতে অনেক পছন্দ করত। আসলে ডিল চায় ডিউক অন্য কোথাও কাজ করুক, যেন সে বেশি বেশি টাকা ইনকাম করতে পারে। আসলে ডিউকের ফ্যামিলিগত পরিস্থিতি খুবই খারাপ। ওখান থেকে ডিল একটি বারে চলে আসে। সেখানে একটি বারটেন্ডারের সাথে ডিলের অনেকক্ষণ কথাবার্তা চলে। তখন আমরা বুঝতে পারি এখানকার মানুষজন একজন আর একজনের সম্পর্কে প্রায় সবকিছুই জানে। আসলে এরকমটা কেন হয় এটা আমরা পরে জানতে পারবো। তখন বারটেন্ডার বলে, তুমি চারবার মাছটিকে ধরার চেষ্টা করেছো, মাছটির একটা নাম দিয়ে দেওয়া উচিত। ডিল বলে, মাছটির নাম হচ্ছে জাস্টিস। এরপর রাতে সে ডিউককে টাকা দেওয়ার জন্য যায় আর বলে, কালকে আবার আমরা সমুদ্রে যাব। তখন ডিউক জিজ্ঞাসা করে, কালকে আমাদের সঙ্গে কয়জন মাছ ধরতে যাবে? ডিল বলে, আমরা নিজেরাই যাব, কারণ সে যে কোনো মূল্যে ওই স্পেশাল মাছটিকে ধরতে চায়। তার এই সিদ্ধান্ত ডিউকের একদমই পছন্দ হয় না, কারণ এখানে তারও অনেকগুলো টাকা খরচ হচ্ছে। রাতে যখন ডিল তার বাড়িতে ছিল তখন তার ছেলের কথা অনেক মনে পড়ে। ওয়াইফের সঙ্গে তার ডিভোর্স হওয়ার পর বাচ্চাটি এখন তার কাছেই থাকে। বাচ্চাটিরও তার বাবার মতো মাছ ধরার অনেক শখ ছিল। পরের দিন সকালে সে ডিউকের সঙ্গে সমুদ্রে মাছ ধরতে চলে যায়। সারাটা দিন অপেক্ষা করার পরেও তারা সেই মাছটি পায় না। তখন সে ভীষণ আপসেট হয়ে পড়ে আর ডিউককে বলে, তুমি একটা ব্যাড লাক, যখন থেকে তোমার ওয়াইফ মারা গেছে তখন থেকে তোমার ভাগ্যটাই খারাপ। এই কথা শুনে ডিউকের অনেক খারাপ লাগে আর সে তার জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে ডিল এটা ইচ্ছা করেই করেছিল যেন ডিউক অন্য কোথাও কাজ খুঁজে নেয়। রাতে বারে আসার পর বারটেন্ডার তাকে বোঝায় যেন সে ওই মাছটিকে ধরার নেশা ছেড়ে দেয়, কিন্তু ডিল তার কথা শুনে না। তখন তার সাথে দেখা করার জন্য ক্যারিন আসে। আসলে ক্যারিন হচ্ছে ডিলের এক্স ওয়াইফ। ডিল জানতো সে কোনো স্বার্থের জন্যই এখানে এসেছে।
এরপর তারা দুজন সেখান থেকে নৌকার উপর চলে আসে। তখন ডিল তাকে জিজ্ঞাসা করে, আমার কাছে তুমি আবার কি চাও? তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি ডিল প্রথমে আর্মির চাকরি করত। কোনো একটা কারণে সে তার ওই চাকরি ছেড়ে দেয়। ক্যারিন বলে, তুমি ঠিক ছিলে, সব দোষ আমারই ছিল। আসলে ডিলের সাথে ডিভোর্স হওয়ার পর সে ফ্র্যাঙ্ককে বিয়ে করে। আসলে ফ্র্যাঙ্ক খুব ধনী ছিল, কিন্তু ভালো মানুষ ছিল না। সে সব সময় ক্যারিনকে মারত আর তাকে চোখে চোখে রাখত। এখন সে অনেকটাই পাগলের মতো হয়ে গেছে। এরপর ডিল তার ছেলে প্যাট্রিকের কথা জিজ্ঞাসা করে, তখন সে কান্নাকাটি শুরু করে দেয়। সে বলে, প্যাট্রিক সবসময় মন খারাপ করে রুমের মধ্যে বসে থাকে, এইসব যেন তার শুনতে না হয় এই জন্য সে সব সময় গেমস খেলে। তার টিচাররা বলে ছেলেটা খুবই ইন্টেলিজেন্ট, কিন্তু ইদানিং সে একবারেই চুপ করে থাকে। ডিল বলে, তাহলে তুমি ওর থেকে তালাক নিয়ে নাও। ক্যারিন বলে, আমি এটা করতে পারবো না, তাহলে ও আমাকে মেরে ফেলবে। এইসব কথা বলার জন্যই সে ডিলের কাছে এসেছিল। আসলে ক্যারিন চাচ্ছিল সে এবং ডিল দুজন মিলে ফ্র্যাঙ্ককে মেরে ফেলবে। সে তাকে মাছ ধরার বাহানা করে নৌকাতে নিয়ে আসবে, আর এই কাজের জন্য সে এক কোটি টাকা পর্যন্ত দিতে রাজি আছে। কিন্তু ডিল এই কাজ করতে নিষেধ করে দেয়, কারণ সে কাউকে মারতে চায় না। ক্যারিন চলে যাওয়ার পর একজন স্যুট পরা লোক ডিলকে খুঁজতে খুঁজতে চলে আসে। আসলে সে অনেকদিন যাবতই ডিলকে ফলো করছিল, কিন্তু অল্পের জন্য সে ডিলের সাথে দেখা করতে পারে না। পরের দিন সকালে যখন ডিল সমুদ্রে গোসল করতে যায়, তখন সে তার ছেলের কণ্ঠ শুনতে পায়, আর এক পলকেই সে তার চেহারাও চোখের সামনে দেখতে পায়। এর মধ্যেই আমরা ক্যারিন এবং ফ্র্যাঙ্কের চিল্লানোর শব্দ শুনতে পাই। তখন প্যাট্রিক তার রুমের মধ্যে বসেছিল। মনে হচ্ছিল তাদের বাপ বেটার মধ্যে কোনো একটা কানেকশন রয়েছে। এদিকে ক্যারিনের হাজবেন্ড ফ্র্যাঙ্ক হোটেলে পৌঁছে গিয়েছিল, যেখানে ক্যারিনও উপস্থিত ছিল। লোকটিকে দেখে ক্যারিন ভয় পেয়ে যায়, কারণ তার আরও দুই দিন পরে আসার কথা ছিল। ওখানে আসার পরেই লোকটি ক্যারিনের ওপর টর্চারিং করা শুরু করে দেয়। পরের দিন সকালে ডিল মাছ ধরার জন্য কিছু জিনিসপত্র কিনতে যায়। তখন দোকানদার মহিলাটি বলে, ফ্র্যাঙ্ক এক ঘন্টা ধরে ক্যারিনকে বেল্ট দিয়ে মারধর করছিল। তখন ডিল এ ব্যাপারে কোনো কথা না বলেই সেখান থেকে চলে যায়। নৌকার কাছে আসার পর সে দেখতে পায় ফ্র্যাঙ্ক এবং ক্যারিন একসঙ্গে তার জন্য অপেক্ষা করছিল। ফ্র্যাঙ্ক বলে, আমার ওয়াইফ বলল তুমি নাকি আমাদের ফিশিং করতে নিয়ে যেতে মানা করে দিয়েছ। ডিল বলে, আমি কিছু নিয়ম ভঙ্গ করেছি, এই জন্য আমি কাউকেই মাছ ধরতে নিয়ে যেতে চাচ্ছি না। তখন ফ্র্যাঙ্ক বলে, টাকার কাছে নিয়মকানুন সব তুচ্ছ, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। কিন্তু ডিল কোনোভাবেই তার কথায় রাজি হচ্ছিল না। এরপর ফ্র্যাঙ্ক বলে, প্রত্যেকটি মানুষেরই একটা দাম থাকে, আগামীকাল আমি আসবো আর তুমি আমাকে মাছ ধরতে নিয়ে যাবে। এই কথা বলেই ফ্র্যাঙ্ক এবং ক্যারিন সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেই লোকটি ডিলকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে, কিন্তু এবারও লোকটি আসার আগেই ডিল সেখান থেকে নৌকা নিয়ে চলে যায়। লোকটি তার ঘড়ি দেখে বলে, আমি বিশ সেকেন্ড লেট হয়ে গেছি। এরপর ডিল একটি জায়গায় মাছ বিক্রি করার জন্য চলে আসে। তখন কার্লোস তাকে বলে, একজন তোমাকে খুঁজতে এসেছিল, কিন্তু ডিল এ ব্যাপারে কোনো রকম ইন্টারেস্ট দেখায় না। তখন সে ডায়ানার কাছে আসে তার বেড়ালটিকে ফেরত দেওয়ার জন্য। ডায়ানা বলে, শুনলাম ক্যারিন নাকি তোমার কাছে সাহায্য চাওয়ার জন্য এসেছিল।
আমি জানি তুমি একটা ভালো মানুষ, তোমার উচিত তাকে সাহায্য করা। ওখান থেকে আসার পর ডিউক তার সাথে দেখা করতে আসে। সে বলে, আমার টাকার খুব প্রয়োজন, আমি আমার নাতির কলেজের ফিস দিব। সে আরও বলে, ফ্র্যাঙ্ক তোমাকে এক ট্যুরের জন্য দশ হাজার ডলার দিতে চেয়েছে, আমার মনে হয় এই অফার তোমার একসেপ্ট করে নেওয়া উচিত। তখন ডিল বলে, আমি তোমার কথা কেন শুনবো? তখন ডিউক বলে, তোমার সাহায্যের আমার খুবই প্রয়োজন, আমাকে সাহায্য করো। তখন ডিউককে সাহায্য করার জন্য ডিল রাজি হয়ে যায়। এরপর ক্যারিন আবার ডিলের সঙ্গে দেখা করতে আসে। ডিল বলে, আমি শুধু তাকে মাছ ধরতে নিয়ে যাব, আমি কিন্তু তাকে মারতে পারবো না। তখন ক্যারিন বলে, তাহলে সে আমাকে এবং প্যাট্রিককে মেরে ফেলবে। আমি জানি তুমি প্যাট্রিকের সাথে যোগাযোগ রাখো, সে প্রায় সবসময় তোমার সাথে কথা বলে। আমি জানি সে তার কম্পিউটার দিয়ে তোমার সাথে আলাপ করে। কিন্তু ডিল তার কোনো কথারই জবাব দেয় না, সেখান থেকে চলে যায়। এরপর যখন ডিল এবং ডিউক সমুদ্রের মধ্যে আসে তখন সে বলে, আমার কাছে কেমন যেন গন্ডগোল মনে হচ্ছে। মাছ ধরতে ধরতে ডিল ফ্র্যাঙ্ককে জিজ্ঞাসা করে, তার কি কোনো সন্তান আছে? তখন ফ্র্যাঙ্ক বলে, আমার একটা সৎ ছেলে আছে, আমি তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছি, কিন্তু ছেলেটা কেমন জানি সবসময় কম্পিউটার টেপাটিপি করে। ছেলেটির টিচার বলে, সে খুবই ইন্টেলিজেন্ট, কিন্তু সে সবসময় গেমস খেলে, এমন একটি গেমস যার মধ্যে একটি লোক সবসময় মাছ ধরে। ছেলেটি আমাকে একদমই পছন্দ করে না। ডিল জিজ্ঞাসা করে, ও তোমাকে এতটা ঘৃণা কেন করে? ফ্র্যাঙ্ক বলে, আমি জানি না, কিন্তু আমি একদিন ওকে মেরে ফেলবো। এই কথা শুনে ডিল মনে মনে ভীষণ রেগে যায়। ঠিক তখনই তাদের বড়শির সাথে একটি বড় শার্ক বাঁধে। তখন তারা সবাই মিলে সেটিকে ধরার জন্য ব্যস্ত হয়ে যায়। ফিরে আসার পর ডিল বলে, আগামীকাল আমরা আবার যাব। ক্যারিন তখন কথা বলার সুযোগ পায়। সে বলে, তাড়াতাড়ি ফ্র্যাঙ্ককে মেরে ফেলতে হবে। সে বলে, প্যাট্রিকও চায় ফ্র্যাঙ্ক মারা যাক। এই কথা শুনে ডিল ভীষণভাবে চিন্তায় পড়ে যায়। ডিউক এইসব কথা শুনে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি তাদেরকে চিনো? তখন ডিল বলে, ওই মেয়েটা হচ্ছে আমার এক্স ওয়াইফ। আর্মিতে চাকরি করার সময় আমি একটি যুদ্ধে গিয়েছিলাম, ওখান থেকে ফিরে এসে দেখি সে ফ্র্যাঙ্কের কাছে চলে গেছে। এরপর ডিউক বলে, পরিস্থিতি যেমনই হোক কাউকে হত্যা করা যাবে না। রাতের বেলা ডিল ক্যারিনের সঙ্গে দেখা করে আর সিদ্ধান্ত নেয় তারা ফ্র্যাঙ্ককে মেরে ফেলবে। আসলে তার অনেক টাকার দরকার, সে এসব ভালোবাসার জন্য করছে না। ডিল যখন বাড়িতে আসে তখন সেই লোকটি তার সাথে দেখা করতে আসে। এটা হচ্ছে সেই লোক যে বারবার ডিলের সঙ্গে দেখা করতে এসে ব্যর্থ হচ্ছিল। লোকটি একটি ডিভাইস এনেছে যার মাধ্যমে ডিল সেই স্পেশাল মাছটিকে ধরতে পারবে, যেটাকে ধরার জন্য ডিল সবসময় স্বপ্ন দেখত। কিন্তু লোকটি সেই ডিভাইসটি ডিলকে ফ্রিতে দিতে চায়। তখন লোকটি বলে, এটাই হচ্ছে খেলার নিয়ম আর আমি হচ্ছি নিয়ম। এই কথা শুনে ডিল লোকটির ওপর সন্দেহ করে। তখন ডিল লোকটিকে ধমকায় আর জিজ্ঞাসা করে, বলো তুমি কে, কোথায় থেকে এসেছো? তখন লোকটি তার নাম বলে, তার নাম হচ্ছে রিড। সে বলে, এইসব কিছু সত্য না, এইসব হচ্ছে একটা গেম, আর এই খেলার নিয়ম হচ্ছে এখানে কেউ মরবে না। তুমি হচ্ছ এই গেমের একটা ক্যারেক্টার আর তোমাকে ওই টুনা মাছটিকে ধরতে হবে।
ডিল তার কথা বিশ্বাস করে না, কিন্তু সে সবসময়ই এই জায়গাটিকে সন্দেহ করে। আসলে সে ভুলেই গেছে সে কতদিন ধরে এখানে আছে আর কবে এসেছে। আপনারা হয়তো এখন বুঝতেই পারছেন এই গেমটি তার ছেলেই ডিজাইন করেছিল, কিন্তু কেন আর কিভাবে এটা এখনই বলা যাচ্ছে না। রিড বলছিল বেশ কয়েকদিন যাবৎ এই গেমের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। আসলে যে গেমটিকে বানিয়েছে সে চাচ্ছে তুমি ফ্র্যাঙ্ককে মেরে ফেলো, কিন্তু আমার নিয়ম অনুযায়ী এই দ্বীপে কাউকে মেরে ফেলা নিষেধ। এই কারণে আমি এখানে নিয়ম বলার জন্য এসেছি। আর আমি নিজেও জানি না যে ব্যক্তি এই গেমটি বানিয়েছে সে কেন নিয়ম পরিবর্তন করছে। এইসব কথা শুনে তখন ডিল একদমই বিশ্বাস করে না। পরের দিন সকালে সে উপলব্ধি করে অ্যালার্ম না বাজলে সে উঠতে পারছে না। এই ঘটনাটি এটাই প্রমাণ করে যে সে একটি গেমের মধ্যে রয়েছে। সব জায়গায় সে একটি কথাই শুনছিল, যাও ওই মাছটিকে ধরো। ডিল মনে করার চেষ্টা করছে যে সে কেন এই দ্বীপে এসেছিল, কিন্তু সে কোনোভাবেই কিছুই মনে করতে পারছিল না। এরপর সে তার গাড়িতে বসে সেখান থেকে অনেক দূরে চলে আসে। তখন সে বুঝতে পারে আসলে সে যা কিছু দেখছে সবকিছুই মিথ্যা। তারপর সে পাগলের মতো নিজের সাথেই কথা বলছিল। ঠিক তখনই তার সাথে দেখা করার জন্য ডায়ানার ছেলে স্যামসাং সেখানে চলে আসে। সে বলে, আপনার কি কাউকে দরকার? আমি কি আপনার সাথে কাজ করতে পারি? এরপর ডিল হাসতে থাকে আর বলে, আমি যখন তোমাকে এই গেমের মধ্যে চেয়েছিলাম তখন আমি তোমাকে পাইনি, এখন এই গেমই আমাকে সবকিছু দিচ্ছে। এই কথা বলে সে ওখান থেকে চলে যায়। নিজের সন্দেহ দূর করার জন্য সে একটি দোকানের মালিককে বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকে, কিন্তু দোকানদারটি সবসময় টপিক চেঞ্জ করে ফেলে। তারপর ডিল টেলিফোন করে জানার চেষ্টা করে আসলে রিড সত্য নাকি মিথ্যা। তখন সে জানতে পারে রিড আসলেই সত্যি। এইসব কথা শুনে রিড মদ খাওয়ার জন্য বারে চলে আসে, কিন্তু বারটেন্ডারও তাকে ওই কথাই বলে। সে বলে, তুমি কি আজকে মাছ ধরতে যাবে? সে আরও বলে, তোমার মাছ ধরতে যাওয়া উচিত, আর অন্য কাউকে নিয়ে যেও না। এইসব কথা বলে বারটেন্ডার তাকে উত্তেজিত করছিল। আসলে গেমের নিয়ম বলছিল সে যেন ফ্র্যাঙ্ককে না মারে, কিন্তু প্যাট্রিক সবকিছু অন্যরকম করে দিতে চায়। এদিকে আমরা ক্যারিনকে দেখতে পাই, সে যখন ঘুম থেকে ওঠে তখন সে ফ্র্যাঙ্ককে বাথরুমের মধ্যে গুরুতর অবস্থায় দেখতে পায়। গত রাতে ছয়জন মানুষ মিলে তাকে মেরেছিল। আসলে এই কাজটি ডিউক করেছিল, সেই ফ্র্যাঙ্ককে মারার জন্য লোক ভাড়া করেছিল। ডিউক চাচ্ছিল ফ্র্যাঙ্ক যেন আজকে নৌকায় আসতে না পারে। ডিউক ডিলকে বলে, আমি এই সব কিছুই তোমার জন্য করেছি। এই সব কিছু দেখে ডিল ভীষণভাবে রেগে যায়। অসুস্থ হওয়ার পরেও ক্যারিন ফ্র্যাঙ্ককে মাছ ধরতে যাওয়ার জন্য রাজি করে। ডিল সমুদ্রের কিনারায় মন খারাপ করে বসেছিল, তখন তার কাছে রিড চলে আসে। ডিল বলে, আমি কিছুই বুঝতে পারছি না, আমি কোথায় থেকে এসেছি, আমার জীবনের উদ্দেশ্য কি? সে বলে, আচ্ছা আমি কি পাগল হয়ে গেছি? তখন রিড বলে, এ ব্যাপারে আমিও তেমন কিছুই জানি না, কিন্তু আমি এটা জানি আমরা হয়তো কারো কন্ট্রোলে রয়েছি, কেউ আমাদেরকে নাচাচ্ছে, পাগলের মতো নাচাচ্ছে, হয়তো আমাদের সম্পর্কে সেই জানে যে আমাদেরকে বানিয়েছে। আমার মনে হয় তুমি জানো সেই ব্যক্তিটা কে। তখন ডিল বলে, হ্যাঁ আমি জানি, সে একটা ছোট বাচ্চা আর সে একটি রুমের মধ্যে বসে আমাদেরকে দেখছে।
ছেলেটির সৎ বাবা সবসময় ছেলেটির মাকে মারধর করে, হয়তোবা এই জন্যই ছেলেটি এই গেম বানিয়েছে। ছেলেটি সবসময় তার বাবাকে ফিরিয়ে আনতে চায় আর সৎ বাবাকে শিক্ষা দিতে চায়। সে আশা করে হয়তো তার বাবা একদিন ফিরে আসবে, আর সে চায় আমি তাকে এ ব্যাপারে সাহায্য করি। এই জন্য আমি আজকে ফ্র্যাঙ্ককে মেরে ফেলবো, যা হয় হোক। তখন রিড বলে, তুমি যদি এটাই চাও তাহলে আমি গেমের নিয়ম পাল্টে দেব। আমাদেরকে যে বানিয়েছে সে যদি এটাই চায় তাহলে তোমার এটাই করা উচিত। এরপর ক্যারিন ফ্র্যাঙ্ককে সেই নৌকার উপর নিয়ে আসে, যেটা দেখে ডিল তাড়াতাড়ি তার নৌকার কাছে চলে আসে। আসলে প্যাট্রিক এমন একটি গেম তৈরি করেছিল যেখানে সে তার বাবার সাথে সময় কাটাতে পারবে, কিন্তু আস্তে আস্তে তার সৎ বাবা তার উপর টর্চারিং বাড়িয়ে দেয়। এই জন্য এখন সে তার সৎ বাবাকে মেরে ফেলতে চায়। আসলে প্যাট্রিক শিওর হতে চায় যে তার সৎ বাবাকে মারা কোনো অপরাধ নয়, এই জন্য গেমের মধ্যে সে তার বাবার ক্যারেক্টারকে চিন্তা করার শক্তি দেয়। আসলে তার বাবার ক্যারেক্টার যেটা সিদ্ধান্ত নেবে প্যাট্রিক সেটাই করবে। এই জন্যই তার বারবার গেমের মধ্যে মাছ ধরার কথা মনে হয়ে যায়। কিন্তু ডিল নিজেকে পরিবর্তন করছিল, সে ফ্র্যাঙ্ককে মারতে চাচ্ছিল না। ডিল ফ্র্যাঙ্ককে সমুদ্রের মধ্যে নিয়ে যায়। ফ্র্যাঙ্কের শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল। এদিকে ক্যারিন তাকে নেশা করিয়েছিল। তখন তারা বুঝতে পারে নৌকার ওপর স্যামসাংও উপস্থিত ছিল। ডিল এবং ক্যারিন ভয় পাচ্ছিল, কারণ স্যামসাং তাদের প্ল্যান নষ্ট করে দিতে পারে। এরপর যখন ডিল ফ্র্যাঙ্কের হাতে একটি বড়শি ধরিয়ে দেয় তখন একটি শার্ক তাকে পানির মধ্যে টেনে নেয়। এর সঙ্গেই ফ্র্যাঙ্ক সেখানেই শেষ হয়ে যায়। এদিকে আসল জীবনেও ডিলের ছেলে প্যাট্রিক তার সৎ বাবা ফ্র্যাঙ্ককে মেরে ফেলে। ঠিক তখনই আমরা বুঝতে পারি ডিল তো অনেক আগেই মারা গিয়েছিল, আর গেমের মধ্যে আমরা যাকে দেখছি সেটা হচ্ছে প্যাট্রিকের স্বপ্ন। সৎ বাবাকে মেরে ফেলার কারণে প্যাট্রিককে মানসিক হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। গেমের মধ্যে আমরা দেখতে পাই ডিল ক্যারিনকে বিদায় জানাচ্ছিল, কিন্তু ডিল জানতো এই সব কিছুই একটা গেম। তখন ক্যারিন কাঁদতে থাকে আর বলে, একদিন তোমার প্যাট্রিকের সাথে অবশ্যই দেখা হবে। এই কথা বলেই ক্যারিন সেখান থেকে উধাও হয়ে যায়। ঠিক তখনই ডিলের কাছে একটি কল আসে আর কলটি করে প্যাট্রিক। প্যাট্রিক বলে, আমি যা কিছু করেছি সবকিছুই আমার ভুল ছিল। তখন ডিল বলে, তুমি যা কিছু করেছ ভালোর জন্যই করেছো। প্যাট্রিক বলে, আমি আমার গেমের মধ্যে কিছু পরিবর্তন করব যেন আমি তোমার সাথে দেখা করতে পারি। তার এইসব কথা শুনে ডিল খুবই খুশি হয়ে যায়। ডিল বলে, আমি তোমার জন্য অপেক্ষা করব। কলটি কেটে যাওয়ার পর ডিল দেখতে পায় সেখানে সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছিল। ঠিক তখনই দেখা যায় প্যাট্রিকও গেমের মধ্যে চলে এসেছে। তখন সে ডিলের সাথে দেখা করার জন্য নৌকার দিকে দৌড়াচ্ছিল। ছেলেটিকে দেখে ডিল ভীষণভাবে খুশি হয়ে যায়। এরপর ডিল তার ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরে। সবকিছুই গেমের মধ্যে হচ্ছিল, কিন্তু প্যাট্রিক তার বাবাকে পেয়ে গেল। এই সিনেমার মধ্যে বাবা এবং ছেলের মধ্যেকার ভালোবাসা দেখানো হয়েছে। এর সাথেই আমাদের ভিডিওটি শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।